পঁচা জিনিস আর পঁচা মানুষ থেকে নিজেকে দূরে রেখো, কারণ পচা শুধু একাই পচে না, সাথে তোমাকেও পচিয়ে ছাড়বে। পচা থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ, কারণ নষ্ট কিছু কখনো একা নষ্ট থাকে না, তার চারপাশটাকেও নষ্ট করে ফেলে। খারাপ সঙ্গ ধীরে ধীরে চিন্তাকে বিষাক্ত করে তোলে। ভালো মানুষও ভুল পথে হাঁটতে শিখে পচার প্রভাবে। যেমন দুর্গন্ধে সুগন্ধ হারিয়ে যায়, তেমন পচার প্রভাবেও অনেক ভালো হারিয়ে যায়। নিজের মূল্য বুঝতে হলে পরিবেশকে শুদ্ধ রাখতে হয়। আলো টিকে থাকে অন্ধকার থেকে দূরে থাকলে।